হইতে পারবো না। আমরা সাধারণ মুসলমান, আমাদের ইসলাম ধর্মের পীর আউলিয়ারাই যদি জান্নাতে যাওয়ার গ্যারান্টি না থাকে, তাহলে আমরা তো নিশ্চিত জাহান্নামে যাব। খ্রিস্টান ধর্মের লোকেরা এসে বলছে তাদের ধর্মে গেলেই জান্নাত, সামান্য কিছু কাজ করলে তারা জান্নাত দিয়ে দিবে। তাইলে আমাদের সহজ ধর্ম দরকার, এই জন্য আমরা খ্রিস্টান হইছি। কথাটা বুঝতেছেন না আপনারা? আসলে ইসলাম ধর্ম ছাড়া আর কোন ধর্মই আল্লাহর দরবারে গ্রহণযোগ্য না। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ তাআলার দরবারে একমাত্র মনোনীত ধর্ম হলো ইসলাম। তাহলে এই কথাটা বলার উদ্দেশ্য হলো, যারা আমাদেরকে ভয় দেখাচ্ছেন পীর আউলিয়া জান্নাতে যাবে না, এই ভয় দেখানোর কারণে মুসলমানেরা তারা আপনাদের ওয়াজের কারণে, আপনাদের ভয় প্রদর্শনের কারণে মুসলমান খ্রিস্টান হয়ে যাচ্ছে। এটার জন্য কি আপনার আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে না? আপনারা আমাকে একটু বলুন, আপনার সন্তানকে যখন মাদ্রাসায়, হাফিজি মাদ্রাসায় ভর্তি করান বা ভর্তি করানোর জন্য কেউ এসে বলে, তখন আপনাকে কি বলে? যে আপনার একটা ছেলে হাফেজে কোরআন হইলে আপনার বংশের 10 জনকে সে জান্নাতে নিতে পারবে। বলে কিনা ভাই? আমাকে একটু সহযোগিতা করুন, বলে কিনা? কথা কিন্তু সঠিক। একজন আমলদার হাফেজে কোরআন, সে আখেরাতে তার বংশের কমপক্ষে 10 জনকে শাফাআত করে, সুপারিশ করে জান্নাতে নিতে পারবে। কথা সঠিক। এটা হাদিস শরীফে আছে, তিনজন সাহাবী থেকে এই হাদিস বর্ণিত আছে, মেশকাতের মধ্যে একটা হাদিস আছে, অন্যান্য কিতাবেও আছে। এখন আমার কথা হলো, যারা ভয় দেখান যে পীর আউলিয়া তারা জান্নাতে যাবে কিনা গ্যারান্টি নাই, আপনি যে অলি আউলিয়া তো অনেক ঊর্ধ্বের কথা, হাফেজে কোরআনের চেয়েও আল্লাহর অলিদের মর্যাদা কি কম? অনেক বেশি। কারণ আল্লাহর অলিদের মধ্যে অসংখ্য আল্লাহর অলি আছে হাফেজে কোরআন, ঠিক কিনা বলেন? তার হাফেজে কোরআনও আছে, আল্লাহর অলিও আছে, কোনোটাই ছোট না। কিন্তু মর্যাদায় যারা বেলায়েতের উচ্চ মাকামধারী, তারা কিন্তু মহাসম্মানিত। তো আপনার সন্তান যদি আপনার বংশের 10 জন জান্নাতে নিতে পারে, আল্লাহর অলিরা নিতে পারবে কি পারবে না? আমি নিজে দেখেছি, আমি নিজে সাক্ষী। খাজা বাবা মুর্শিদপুরীর কাছে বহু লোক আসছে, আসার পরে হুজুর বলতেছে, বাবা, 23 বছর 24 দিন আগে আপনি এই কাজ করছেন, কত বছর, কত দিন, কত মাস আগে কি করছেন বলে দিতেছে। স্তব্ধ হয়ে গেছে। 23 বছর আগে আমি এই কাজ করছি, এটা তো আমি ছাড়া আর কেউ জানে না, হুজুর কেমনে জানলো? আমি এই ধরনের ঘটনা হুজুরের দেখছি, মাস বইলা, বছর বইলা, তারিখ পর্যন্ত বইলা বলতেছে। আমি দেখছি, আপনারা দেখছেন কিনা জাকের ভাইরা? হুজুর কেবলা বলতেন, বলে দেন, অত বছর আগে, অত মাস আগে, অত দিন আগে আপনি এই কাজ করছেন।
মুহূর্তের মধ্যে বলে দিতেছে, স্তব্ধ হয়ে যায় মানুষ, বলে কি, এটা কিভাবে সম্ভব? আমার আলেম ভাইয়েরা, আপনারা হয়তো ভাববেন যে আমরা ইলমে গায়েবের, পীর আউলিয়ারা ইলমে গায়েব জানে, এটা বলতেছি বা এটা দাবি করতেছি। ভাই, ভুল বুঝবেন না। ইলমে গায়েবের মাসআলা আছে লম্বা, আমি সেদিকে আলোচনা যাব না, শুধু এটুকু বলি, আল্লাহ প্রদত্ত একটা বিশেষ জ্ঞান আছে, যেটা আল্লাহ তাআলা যাকে চান তাকে দান করেন। এটুকু বিশ্বাস একজন মুসলমান হিসেবে আপনার রাখতে হবে। যদি না রাখেন তাহলে কোরআন বুঝবেন না আপনি। খাজা খিজির আলাইহিস সালাম, তিনি নবীও ছিলেন, ওলিও ছিলেন। ওনাকে আল্লাহ এমন জ্ঞান দিয়েছেন যে নৌকা যদি তক্তা ভেঙে পানির নিচে ডুবায় না দেয়, তাহলে দুর্বৃত্তরা বা জালিম যারা শাসক, তারা এসে নিয়ে যাবে। আগের থেকে তিনি এটা জানলেন। কোরআন শরীফের ঘটনা এটা, বুখারী শরীফের 14 জায়গার মধ্যে ঘটনাটা আসছে, একই হাদিস 14 বার আসছে। কোন বাড়ির ওয়ালের নিচে সন্তানের বাবা আমানত হিসেবে কিছু সম্পদ রেখে গেছে, বাড়ির লোকে জানে না। খাজা খিজির আলাইহিস সালাম কেমনে জানলো? আপনি যদি বলেন, হ্যাঁ, খাজা বাবা মুর্শিদপুরি 26 বছর আগের, 29 বছর আগের, 23 বছর আগের ঘটনা কিভাবে জানলো? ওইভাবে জানছে যেভাবে খাজা খিজির আল্লাহ থেকে জেনেছে, ঠিক কিনা বলেন?
তাকবীর! নারায়ে রিসালাত! বাবা মুর্শিদপুরি! পীর মুফতি আলাউদ্দিন জিহাদি।
না, আমার নাম, না, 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 মুর্শিদপুর দরবার শরীফ। সর্বনাশ, আল্লাহর অলির দরবার। কোন অলি আল্লাহর দরবারে আমাদের নাম নিয়ে স্লোগান দিবেন না। এমনি মাহফিলে দিতে পারেন, এটা আপনাদের ইচ্ছা, কিন্তু এটা অলি আল্লাহর দরবার। এখানে আমি ফকির, এখানে আমি মিসকিন, আল্লাহর অলির দরবারে ভিক্ষা করতে আসছি। আমাকে বলছে মামুন ভাই, আমার আরো বেশ কয়েকজন ভাই বলছে, জিহাদি ভাই, আপনার জন্য একটা ঘর, একটা বিছানা, বালিশ, তোষক, ছোট আব্বা যেন আদর করে বললেন, আপনার জন্য বিছানার ব্যবস্থা করছি। আমি বললাম, আমি তো ফকির, এই দরবারে বিছানায় বসার জন্য তো আমি আসি নাই। আমি এইখানে মাটিতে বসেছিলাম, জাকের ভাইরা দেখছেন কিনা, স্টেজ ওঠার আগ পর্যন্ত আমি মাটিতে বসেছিলাম। জাকের ভাইদের সাথে আর দেখা সাক্ষাৎ করছি, হাত মিলাইছি, সালাম কালাম। কতদিন ধরে আপনাদের দেখি না, মনের ভিতর একটা পিপাসা, কতদিন ধরে আপনাদের দেখি না। ঘরের ভিতর গেলে সবাইকে ঢুকতে দিবে না। আপনারা অনেকে সালাম দিতে পারবেন, অনেকে পারবেন না। জিহাদি ভাই কেমন আছেন, এই কথাটা বলতে পারবেন না। এজন্য আমি আইসাই প্রথম ওইখানে মাটিতে বসছি, পরে এখানে মাটিতে বসা আজকে হাজার হাজার জাকের ভাইদের সাথে আমি হাত মিলাইছি, কথা বলছি। আমার এটা ভালো লাগে জাকের ভাইদের সাথে। আমি মরলে তো আপনারাই দোয়া করবেন, আমার জন্য তো বাতেলরা দোয়া করবে না, আপনারা কানবেন আমার জন্য। আপনারা আমার আপন, আপনারাই তো আমার আপন, আপন লোকের থেকে লুকাইতে নাই। তো আমি এই দরবারে এসেছি, এই দরবারে একজন নগণ্য, আমি উপযুক্ত মনে করি না, নালায়েক একজন জাকের আমি। হ্যাঁ, আপনারা মনে করবেন না যে আমি ইমামে রব্বানী দরবার শরীফের খলিফা, অবশ্যই সেই দরবারেরও আমি একজন লোক, কিন্তু মুর্শিদপুর দরবারেরও আমি একজন লোক। আল্লাহর ওলির দরবারে গোলাম হওয়াটাই হলো সুনসিবের ব্যাপার, খুশনসিবের ব্যাপার। সবাই পারে না, আমিত্ব নিয়া আখেরাত পার হইতে পারবেন না। আমার পীর কেবলাজান হুজুর বলতেন, এলেমের বাহাদুরি, ধনের গৌরব দাও ছাড়ি, এলেমের বাহাদুরি, তোমার বংশের গৌরব দাও ছাড়ি, আরে কামেলের পাক কদমে জীবনটুকু দাও ছাড়ি। খাজা মুর্শিদপুরীর পাক চরণে জীবনটুকু দাও ছাড়ি। এই কথাগুলো আমার হৃদয়ের কথা, মনে রাখবেন। আল্লাহর ওলির দরবারে কখনো কোনো আলেমের, আমাদের নাম নিয়ে স্লোগান দেবেন না। এটা আমি মনে করি, এই দরবারে আমরা ফকির, এই দরবারে, আল্লাহর ওলির দরবারে আমরা মিসকিন। আল্লাহর ওলির উসিলায় আল্লাহর রহমত নেওয়ার জন্য আসছি। কি কথা ঠিক আছে না? ইন্না রাহমাতাল্লাহি কারীবুম মিনাল মুহসিনিন। মুহসিন বান্দার নিকটে হইল আল্লাহর খাস রহমত। মুহসিন এটা ইসমে ফাইল, আহসানা ইউহসিনু ইহসানান ফাহুয়া মুহসিনুন, আকরামা ইউকরিমু ইকরামান ফাহুয়া মুকরিমুন। মুহসিন হলো আল্লাহ তাআলার স্পেশাল রহমতপ্রাপ্ত বান্দা, ইহসানপ্রাপ্ত বান্দা, যারা আল্লাহর সাথে কথা বলে, যারা আল্লাহকে দেখে ইবাদত করে, যারা আল্লাহকে দেখে দেখে সেজদা দেয়, তারাই হলো মুহসিন বান্দা। সুবহানাল্লাহ বলেন। এই জন্য সেই আল্লাহর ওলির দরবারে রহমত নেওয়ার জন্য আসছি। আমরা ফকির, আল্লাহর ওলির উসিলায় আল্লাহর রহমত নিব। তাই তো আশেক বলেন, রহমত লইবারে মাওলা তব ধারে এসেছি, দয়া করে দাও গো রহমত, দয়া করে দাও গো রহমত, দিলের ঝোলা পেতেছি, অনেক কথা, সব কথা আজকে বলবো না, জাস্ট মুখতাসার কি কয়েকটা কথা আপনাদের শেয়ার করি। আল্লাহর ওলিদের দরবারে যেতে হবে মিসকিনের ভেষে। এই যদি আপনার অন্তরে অবস্থা করতে পারেন, তাহলে আপনি খালি হাতে ফিরবেন না, আল্লাহর নিয়ামত নিয়ে আপনি বাড়িতে যেতে পারবেন। প্রথমে তো আল্লাহ তাআলা আপনার অতীতের সমস্ত গুনাহ খাতা মাফ করবেন। দ্বিতীয়ত আপনার যে পেরেশানি, এগুলি আল্লাহ দূর করে দিবেন। তৃতীয়ত আপনার রোগ বেমার, অসুখ বিসুখ আল্লাহ মাফ করে দিবেন। চতুর্থত আপনার অর্থবল, দুনিয়ার যে চলার জন্য সম্পদ, এগুলি আল্লাহ আরো বাড়ায় দিবেন। আমিন বলেন। আপনার যে মনোবাসনা, মনের যে চাওয়া পাওয়া, আল্লাহর ওলির উসিলায় আল্লাহ তাআলা পূরণ করবেন। আমিন বলেন। এরকম হাজারো ঘটনা আছে। শুনুন, অধিক পরিমাণ সম্পদ আল্লাহর কাছে চাইবেন না, তাহলে আল্লাহর সাথে প্রেমের সম্পর্ক ভাটা পড়ে যাবে। সম্পদ সামলাইতে সামলাইতে তাকে স্মরণ করার সময় পাবেন না। এই জন্য বেশি সম্পদ চাইবেন না। যখনই আল্লাহর কাছে চাইবেন, আল্লাহর কাছে শান্তি চাইবেন, দয়া চাইবেন। শান্তির জন্য যা দরকার আল্লাহ তাই আপনাকে দিবেন। যতটুকু আপনার রহমত চাইবেন, এই রহমতটা আপনার জন্য পেরেশানি নিয়ে আসবে না। কঠিন মুসিবতে পড়ে গেলে আপন মুর্শিদের রাবেতা খেয়াল করে সেজদায় গিয়ে আল্লাহ তাআলার সাথে কথা বলবেন। আল্লাহর সাথে ডাইরেক্ট কথা বলা যায়, তিনি আপনার সকল কথা শুনেন। আপন মুর্শিদের উসিলা দিয়ে আল্লাহর কাছে চাইলে কখনোই আমার আল্লাহ আপনাকে খালি ফিরাবে? এই বিশ্বাস আছে কিনা জাকের ভাইরা? জাকের ভাইরা, বিশ্বাস আছে কিনা? আজকে কোনো এখানে আসার জন্য মাইকিং করা হয়নি, কোনো পোস্টারিং করা হয়নি, এমনকি স্পেশাল করে কাউকে দাওয়াতও দেওয়া হয়নি। যতটুকু জেনেছি, জাকেরানদেরকে পরোক্ষভাবে বলেছেন, আপনারা বড় বড় কাফেলা নিয়ে আসেন না, ছোট ছোট কাফেলা নিয়ে আসেন। আমি আশ্চর্য হয়ে গেলাম, আমার গাড়িটা নিয়ে ঢুকতে ওই মাথা থেকে জ্যামে পড়ছি। কারা তাদেরকে বলে দিল খাজা বাবা মুর্শিদপুরী এখানে আছে? আমরা যদি প্রচার করতাম সোশ্যাল মিডিয়ায়, নিউজ মিডিয়ায়, টেলিভিশনের যে মিডিয়া, সেখানে যদি প্রচার করতাম, তাহলে এই এলাকা অচল হয়ে যেত, ঠিক কিনা বলে? কয়েকশো আলেম আসতো যদি আমি একটা স্ট্যাটাস দিতাম, আলেমদের দাওয়াত দিতাম। কয়েকশো আলেম এই দরবারে আসতো যদি আমি আলেমদেরকে দাওয়াত দিতাম। কিন্তু হঠাৎ করে আমার ভাই, অষ্টম ভাই না, আমিনুল ইসলাম, অষ্টম ভাই, ওই ভাইয়ের মা জননী, আব্বাজান, তারা বড় খুশনসিবওয়ালা মা বাবা। যে গর্ভে অষ্টম ভাই, এই আট ভাইয়ের গর্ভধারণ করছে মা, ধন্য মা। আপনাদের সন্তানের বাড়িতে যুগের মহান ওলির কদম ধুলা পড়ছে।
আল্লাহর ওলির উসিলায় লক্ষ লক্ষ মানুষের পদধূলি এই বাড়িতে, এই আশেপাশে পড়ছে। এটা নসিবের ব্যাপার না? এটা পুরাতন গান মনে হয়েছে, আপনারা মাইন্ড না করলে আমি গানটা গাইতে চাই। খারাপ গান না, ভালো গান। আমি গান সাধারণত গাই না, কিন্তু আমার আজকে মনে চাইতেছে গান গাইতে। ইসলামী গান, ইসলামী সঙ্গীত আর কি, তরিকতের সাথে এটা জড়িত। কেউ বুঝিতে পারে না রে অলি আল্লাহর খেলা, খাজা মুর্শিদপুরীর খেলা। যারে ইচ্ছা তারে দিয়া মিলায় তৌহিদের মেলা। দয়াল যারে খুশি তারে দিয়া মিলায় প্রেমের মেলা। কেউ বুঝিতে পারে না রে অলি আল্লাহর খেলা, খাজা মুর্শিদপুরের খেলা। আল্লাহুম্মা সাল্লি, মাশাআল্লাহ। মুহাম্মদ ওয়া আলা, আহা, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। মাওলানা, আপনিও দুরূদ শরীফ পড়বেন। আমার মাইকের অপারেটর ভাই খুব সুন্দর সার্ভিস দিতেছেন। আমি চাই ওনারাও জিকির, দরুদ এগুলি করুক, কারণ ওনারা প্রত্যেক দিন কোনো না কোনো আলেমের সোহবতে যান, কিছু না কিছু আলেমের কথা শোনেন। কোন একজন নেক বান্দার নেক নজর যদি আপনার উপর পড়ে, আপনার দুনিয়া আখেরাত উজালা হয়ে যাবে। মাইকের সার্ভিস তো একটা সার্ভিস, সেবা দিতেছেন, কিন্তু দোয়াও নিবেন। দোয়াও দরকার আছে, আছে না নাই? আমরা দোয়া করি, আমরা যখন দুরূদ শরীফ পড়বো আপনিও পড়বেন, আমরা জিকির করলে আপনিও করবেন। দেখবেন আপনার ছেলে মেয়ে, আপনার সংসার, সবকিছুতে আল্লাহর রহমত লাভ করবেন, সবকিছুতে আল্লাহর দয়া পাবেন। মহব্বতে আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা। সারা নিশি জেগে জেগে আরাধনা বিভোরে, কান্দিয়া কাটাইতেন নবী পাপী উম্মতের তরে। আল্লাহুম্মা। মাশাআল্লাহ, কত আদব দেখেন জাকেরদের মধ্যে। মুর্শিদপুর মানেই হলো আদবের দরবার। ওয়া আলা আলি। আহা। অনেক ভাইরা আছেন দুরূদ শরীফ নিয়ে ঝগড়া করে, এই দুরূদ পড়া যাবে না, ওই দুরূদ পড়া যাবে না। ভাই, ঝগড়া করেন না, আপনার যেই দুরূদ ভালো লাগে ওইটাই পড়েন। দুরূদ শরীফ এই শব্দে ওই শব্দে, এই আলফাজে ওই আলফাজে পড়া মাকসাদ না। মাকসাদ হলো দুরূদ শরীফ পড়া। এই দুরূদ শরীফের মাধ্যমে নবীজির সাথে সুসম্পর্ক করা। আল্লাহর রসুলের সাথে যার সম্পর্ক ভালো, তার কবরে, হাশরে, মিজানে, পুলসিরাতে, জান্নাত পর্যন্ত কোনো ভয় নাই। ঠিক কিনা বলেন? দুরূদ শরীফ নিয়ে ঝগড়া করবেন না, খবরদার, এই কাজ কখনো করবেন না। আপনি যেই দুরূদ পারেন ওইটাই পড়বেন। আমরা যে পড়লাম আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ, এটাই তো সুর ধইরা পড়ছি নাকি? একবার পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা। আহা, এই দরুদ শরীফটা কোন আলেমের বানানো দরুদ নয়, এটা মদিনাওয়ালার শিক্ষা দেওয়া দরুদ। মনে রাখবেন, কিতাবের নাম নাসাই শরীফ, আলিয়া মাদ্রাসার কামিলে হাদিস বিভাগে কিতাবটা পড়ায় টাইটেলে, আর কওমি মাদ্রাসার দাওরাই হাদিস ক্লাস এটা পড়ায়। এত বাতাস লাগবো না তো, ওদিকে ঘুরাই দেন, ঘুরাই ঘুরাই বাতাস দোক সবাই। শুনুন, সেই কিতাব নাসাই শরীফের 1296 নম্বর হাদিস। কত? 1296 নম্বর হাদিস। এটা আরবি কিতাবের হাদিস নাম্বার। অ্যাপসের মধ্যে আবার মিল পাইতেও পারেন, নাও পাইতে পারেন। আমরা সাধারণত অ্যাপস কেন্দ্রিক স্টাডি করি না, আমরা আরবি কিতাবগুলি স্টাডি করার চেষ্টা করি। সেখানে উল্লেখ রয়েছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ। এই দরুদ শরীফের মাঝে আমরা সাইয়্যিদিনা মাওলানা শুধু দুইটা লকব মাঝখানে পড়ি, বাকি মূল দরুদ শরীফটা কিন্তু আল্লাহর নবীর শিক্ষা দেওয়া। অতএব হুট করে বলে ফেলেন না এই দরুদ মানুষের বানানো দরুদ, এটা পড়া যাবে না, এটা করা যাবে না। এত আইন দিলে মানুষ ডরে দুরুদই পড়বো না। বেশি আইন ভালো না, একেবারে বেশি কড়াকড়ি করলে দেখবেন মানুষের আমল কমে গেছে, আল্লাহর ভয় কমে গেছে, নবীর মহব্বতও কমে গেছে। এজন্য আশেক বলেন, নবীর দরুদ পড় দিলে দিলে, তোমরা নবীর দরুদ পড় দিলে হৃদয় খোলে, নবীর দরুদ। 6 মাসের গর্ভ যখন মা আমেনা দেখের স্বপন, 6 মাসেরই গর্ভ যখন, মা আমেনা দেখেন স্বপন, আকাশের চাঁদ উঠে কপালে, বলুন, বলুন, আকাশের চাঁদ উঠে কপালে, হৃদয় খোলে, তোমরা নবীর দরুদ দিলে, আহা নবীর দরুদ পড় দিলে, মারহাবা, খোলে, নবীর দরুদ। খাজা বাবা।